নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনের একটা সম্পূর্ণ নিরামিষ ভীষণ সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ঝটপট বানানো হয়ে যায় আর উপকরণও লাগে খুব কম। যারা বেগুন একদম ভালোবাসেন না তারাও কিন্তু এটা ভীষণ ভালোবেসে খাবেন। তাহলে চলুন রান্নাটা করে ফেলি।
এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটোকে প্রথমে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বোঁটা সহ লম্বা লম্বা টুকরো করে আমি দুটো বেগুন কেটে নেব। লম্বা টুকরো করে বোটা সহ আমি বেগুনগুলো কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিলাম অল্প অল্প করে একটু হলুদ গুঁড়ো। এখন আমি দিচ্ছি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিলাম। আপনারা চাইলে এখানে অল্প করে একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। বাকি বেগুনটাও আমি টুকরো করে কেটে নিয়ে একইভাবে এর মধ্যে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন সবগুলোর মধ্যেই আমি অল্প করে করে একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি হাত দিয়ে প্রত্যেকটা টুকরো আলাদাভাবে খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন সম্পূর্ণ বেগুনের টুকরোর গায়ে পুরো মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়। সব টুকরোগুলো বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঢেকে আমি 5 মিনিট রেখে দেব।
এখন আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম বেশ কিছুটা হোয়াইট অয়েল। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি বেগুনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4টে দিলাম, পরে বাকি 4টে ভেজে নেব। এগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আবার উল্টে দেব। আর এগুলো কিন্তু আমি ঢেকে ঢেকেই ভেজেছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। লো ফ্লেমে বেগুন না ভাজাই ভালো, তাহলে কিন্তু বেগুন অনেকটা তেল টেনে নেয়। একইভাবে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে আমি বেগুনটা ভেজে নিলাম। বেশ লালচে কালার এসে গেছে আর এগুলো কিন্তু একেবারে সেদ্ধও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি এই ব্যাচের বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই বাকি যে 4 টুকরো বেগুন আছে সেগুলো আমি দিয়ে দিলাম। এগুলোকেও একইভাবে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। ওদিকে বেগুনটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির একটা জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ কাজু বাদাম, এখানে ভাঙা কাজু বাদাম নিয়েছি, আর দিলাম 1 টেবিল চামচ পোস্ত। এই কাজু আর পোস্তটা প্রথমে জল ছাড়া মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নেব। কাজু পোস্ত মিক্সিতে বাটার সময় যদি প্রথমে জল ছাড়া একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে পরে কিন্তু জল দিয়ে বাটার সময় বেশ সুবিধা হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খান তেমনই দেবেন। আর আমি এতে দিচ্ছি খুব অল্প পরিমাণ জল, লাগলে পরে আরেকটু দেব। এবারে এই সব কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে 1 কাপ মতো টক দই নিয়েছি। আমি কিন্তু এখানে একদম ফ্রেশ টক দইটাই ব্যবহার করছি। এখন এই দইটা পুরোটা আমি কাজু আর পোস্তর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছু আমি মিক্সিতে এখন খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, মশলার পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এটাকে এখন সাইডে রেখে দেবো, পরে রান্নায় ব্যবহার করব।
সব বেগুনগুলো আমি ভালো করে ভেজে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিয়েছি। বেগুন ভাজা তুলে নেওয়ার পরে কড়ায় যে তেল ছিল তার থেকে কিছুটা তেল আমি তুলে রেখে 2 টেবিল চামচ মতো তেল কড়াই রেখে দিয়েছি। সেই তেলে আমি ফোড়ন দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে তেলের ওপরে প্রথমে জল ছাড়া এই হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কয়েক সেকেন্ড ভেজে আমি অল্প জল দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে আমি এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে 30-40 সেকেন্ড মতো একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা দিয়েও আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেম লো করে পুরো মশলাটা কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়, কাঁচা গন্ধটাও চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি কাজু পোস্ত আর দইয়ের যে পেস্ট রেডি করেছিলাম সেটা পুরোটাই এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এটা দেওয়ার পরে সব কিছু প্রথমে ভালো করে গ্যাসের ফ্লেম লোতে রেখেই মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে কষাবো, যাতে দইয়ের কাঁচা ভাবটা একদম চলে যায় আর মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেলটাও ভেসে ওঠে। যেহেতু দই দেওয়া, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর ঢাকা দেওয়ার পরে মাঝে মাঝেই কিন্তু ঢাকা তুলে একটু নেড়ে দিতে হবে, কারণ যেহেতু কাজু দেওয়া আছে এটা কিন্তু তলায় লেগে যেতে পারে। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ। লবণটা আমি এখনই অ্যাড করলাম, আগে একবারও অ্যাড করিনি। এবারে আমি মিক্সির জার ধোয়া মশলার জল অল্প একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লবণ আর চিনিটা দেওয়াতেও কিন্তু একটু জল ছেড়ে দেবে, তাই সব কিছু আমি আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কড়ার গায়ের থেকে ছেড়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এটা কিন্তু বেশি ঝোল হবে না, গ্রেভি রাখবো, তাই জলটা কিন্তু কমই দিলাম। আপনারাও পরিমাণ বুঝে জলটা এতে দেবেন। এবার ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি হাই করে দেব। যারা পুরনো বন্ধু আমার পাশে থাকার জন্য তাদের সব সময়ের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা একটু সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। হাই ফ্লেমে যখন একটু ফুটতে শুরু করেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে মিনিট দুয়েক মতো আমি একটু ফুটিয়ে নেব। এখন কিন্তু এটাকে সমানেই নাড়তে হবে, কারণ যেহেতু কাজু দেওয়া আছে আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, তাই এটা কিন্তু তলায় লেগে যেতে পারে। আর এই সময়ে লবণ আর মিষ্টিটা চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রাখার ফলে এটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে একটা প্লেটে আমি বেগুন ভাজাগুলো সাজিয়ে নিয়েছিলাম, তার উপরে আমি এই গ্রেভিটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। গরম অবস্থাতে এটা কিন্তু ঢেলে দেব। আপনারা চাইলে যখন রান্নাটা করছেন তখন কড়ার মধ্যে গ্রেভি যে আছে তার মধ্যে এই বেগুন ভাজাগুলো দিয়ে ফুটিয়ে নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন খুব বেশি সময় বেগুনটা দেওয়ার পরে আর ফোটাবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। যার যেমন ইচ্ছা সেভাবেই করবেন। এবারে আমি এখন এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে পরিবেশন করব। কাজু পোস্ত আর দই দিয়ে বানানো দই বেগুন আমার একদম রেডি হয়ে গেছে। 5 মিনিট ঢেকে রাখার পরে আমি অন্য একটা পাত্রে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। উপরে একটু চিলি ফ্লেক্স আর অল্প ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আমার মতো করে আমি দই বেগুন আজ রান্না করে ফেললাম। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে আমার মতো করে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।